আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে এলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি যাচ্ছি ডাক্তার দেখাতে, তো ওই দিক থেকে যাবো, দেন তারপর আবার ক্লাস যাব। তো চলো যাই, তোমাদেরকে সবটাই শেয়ার করবো।
তো এখানে এই মাজারের উপলক্ষে মেলা হয়, তো কারা কারা এই মেলাটায় এসছো কমেন্টে বলো। আর আমার প্রায় অনেক দিন ধরেই অনেক শরীর খারাপ ছিল, তো আরও একদিন এসেছিলাম ডক্টর দেখাতে, দেন আবার আজকে ডেট দিয়েছে তার জন্য এসে। আর এখানে বসে বসে আমি অনেক বোরিং ফিল করছিলাম। তো এখানে আরও অনেকজন আছে, তারাও বসে আছে, ডক্টর আসেনি তার জন্য সবাই বসেছিল। তো ফাইনালি আমার ডাক্তার দেখানো কমপ্লিট। আর এখানে বাইরে বৃষ্টি পড়ছিল, তার জন্য আমি দাঁড়িয়েছিলাম। তো চলো সোহানা আসুক, দেন তারপরে আবার ভিডিও কন্টিনিউ করছি।
তো রাস্তা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার বান্ধবী দেখা, ও টোটো নিয়ে এসেছিলো, দেন তারপর আমরা টোটো করে এলাম।
টোটো করে এলাম
আর টোটোটা দেখাতে পারিনি, যা ঝাঁকা হচ্ছিলো তোমরা ভয়ে শুনতে পেতে না, তার জন্য। তো এখন ফাইনালি চলে এসেছি আমরা সেলাই শেখাতে।
সেলাই শিখতে। তো আজকে সেলাই ক্লাসটা দেখাবো, পুরোটা দেখাবো, কোনোদিনও দেখাইনি আজকে আমরা কিরকম সেলাই করি।
ক্লাসটা দেখো তোমাকে ভিতরে পুরোটা, কোনোদিন তো দেখায়নি। হ্যাঁ, তো আজকে অনেকক্ষণ আমি দাঁড়িয়েছিলাম ওর জন্য, তো ফাইনালি তারপরে ও এসে আমাকে মেসেজ করেছিলাম, বাট ও দেখেনি, তো ও জানতোই না, এখন বাড়িতেও বসেছিল। তো যাই হোক, চলো যাই ভিতরে, দেন তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। কি বলছিস তো শুনতেই পারছে না।
এটা আমরা যাচ্ছি, এখন অনেক সিঁড়ি আছে, একটা নয় অনেক সিঁড়ি আছে।
তিনতলার উপরে
আজকে আমার ঠান্ডা লেগে গেছে, অনেক শরীরটা খারাপ। দরজা খুলতে
দরজা খুলছে না, আমরা বাইরে ওয়েট করছি, আসছে ওদের কি হয়েছে?
জানি না।
করিনি কর।
আমরা এখন সেলাই শিখবো। আমাদের দুটো ব্যাগ,
ফাইনালি দারুণ মজা আসছে।
এখানে ভিউ ভিউটা একবার দেখো, খুব সুন্দর, খুবই সুন্দর লাগছে না? তো পারছে না, উল্টো ঘুরাচ্ছে, উল্টো ঘুরে যাচ্ছে, হচ্ছে না, হচ্ছে না,
হবে হবে, উল্টো ঘুরছে বল,
হ্যাঁ উল্টো ঘুরছে। আমরা এখন এই যে অনেক ঘেমে যাচ্ছে এখানে, পারছি,
তোর হয়ে গেছে বল।
আমি পারবো।
মেশিন চালাতে মেশিন ভেঙে গেছে।
চালাও, ঠিক আছে। দেন এখন সুহানা মেশিন চালাবে, ও প্র্যাকটিস করেছে আগে থেকেই, ওই জন্য ওর আরও তাড়াতাড়ি হবে। বাহ, আগে থাকতেই করে রেখেছে। আমি এটা ফার্স্ট টাইম মেশিনে পা দিয়েছি, তো তার জন্য আমার হচ্ছে না খুব ভালো।
হবে হবে, আমারও হয়েছিল একবার।
এ ভালোই ঘোরাচ্ছে। বাইরের ভিউ জাস্ট ওয়াও লাগছে কিন্তু ভিউটা। আর এখানে আমরা আছি। তো চলো আমরা এখন ট্রাই করি, দেন তারপরে তোমাদেরকে আবার দেখাবো। তো আমাদের সেলাই কমপ্লিট। এখন কটা বাজছে? একটা আঠাশ বাজছে। তো এখন যাব বাড়ি। আর ওখানে অনেক ভিড় কি হয়েছে জানি না।
বাড়ি যাবো না আমরা এখন, কিছু
হ্যাঁ খাবো, হেঁটে হেঁটে বাড়ি যাবো,
হেঁটে বাড়ি যাবো।
ভালো লাগে। আমাদের পায়ের জোরটা আলাদা। আর চলে যাই। হ্যাঁ ব্লগ করছি,
এখানে অনেক মানুষ ব্লগ করছে, দিকে তাকিয়ে আছে, দেখতে পাচ্ছে।
সেলিব্রিটি মানুষ, যাই হোক তাকাবেই, তার জন্য হচ্ছে না। ওখানে একটা দাদু কি করছে জানি না।
দাদু স্যার না এটা
আর এটা হচ্ছে ভারতী বিদ্যালয়, কারা জানো কমেন্টে বলবে।
ভারত বিদ্যালয়। একটা ছোট্ট পাড়া ম্যাও আছে,
হ্যাঁ এই ঢুকে গেল ঘরে। তো যাই হোক এখানে আসছে সবাই।
এখানে একটা স্কুটিওয়ালা লোক আছে, ছেলে আছে।
হ্যাঁ আর আমরা এখানে আছি। তো গাইস চলো, এই দেখো ভারতী বিশ্ববিদ্যালয়, সরি ভারতী বিদ্যালয়।
আজকে আমরা তো আজকে আমরা দুজনই আছি, আর দুজন নাই।
আমরা এখন লেস খেতে খেতে বাড়ি যাচ্ছি। আমাদের অনেক খিদে পেয়েছিল, বাট কোনো দোকান খোলা ছিল না, তার জন্য আমরা কিছু খেতে পাইনি। বাড়ি গিয়েই খেতে, হ্যাঁ চলো বাড়ি গিয়েই খাবো।
বাড়ি গিয়ে খাবো, আমরা বাড়ি যাই।
রাস্তায় যখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি আমরা। তো আজকে ব্লগটা এতটা পর্যন্ত। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। আর টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ সবাইকে, টাটা।